রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কি কেবল বিদ্যুৎ তৈরির জন্য, নাকি এটা ভবিষ্যতের কিছু ইঙ্গিত? অনেকেই ভাবছে বিজ্ঞান তো শেখা হচ্ছে, তাহলে কি বাংলাদেশ পারমাণবিক বোমাও বানাতে পারবে? চলুন আজ এই প্রশ্নটার পেছনের বাস্তবতা জানতে চেষ্টা করি। প্রথমে জেনে নেওয়া যাক পারমাণবিক বোমা কিভাবে কাজ করে। পারমাণবিক বোমা তৈরি হয় এক ধরনের পরমাণু বিক্রিয়া থেকে, যাকে বলে নিউক্লিয়ার ফিশন। এই প্রক্রিয়ায় ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরমাণু বিভাজিত হয়ে বিশাল পরিমাণ শক্তি ছড়িয়ে দেয়। এই শক্তিই বোমায় ব্যবহৃত হয়, যা এক নিমিষেই ধ্বংস করতে পারে পুরো একটি শহর। শুধু ইউরেনিয়াম থাকলেই হবে না, এটাকে এনরিচ করতে হয়, মানে খুব উচ্চমানের রূপে তৈরি করতে হয়। এটা অত্যন্ত জটিল ও নিয়ন্ত্রিত প্রযুক্তি। বাংলাদেশের বর্তমান অবস্থা: বাংলাদেশ এখনও পর্যন্ত কোনো ধরনের পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, তবে আমরা শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির পথে এগোচ্ছি, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার অনুমোদিত একটি প্রজেক্ট। আমাদের দেশের বিজ্ঞানীরা ধীরে ধীরে এই টেকনোলজির সঙ্গে পরিচিত হচ্ছেন, তবে এটা শুধুই বিদ্যুৎ উৎপাদনের জন্য, অস্ত্র তৈরির জন্য নয়। তাহলে কি বাংলাদেশ বানাতে পারবে? তাত্ত্বিকভাবে হ্যাঁ, একদিন বাংলাদেশ পারমাণবিক বোমা বানাতে সক্ষম হতে পারে। আমাদের যদি যথেষ্ট পরিমাণে অর্থ, প্রযুক্তি, গবেষণা ও দক্ষ বিজ্ঞানী থাকে, তাহলে এটা সম্ভব। তবে সমস্যাটা শুধু প্রযুক্তিতে না, আসল বাধা আন্তর্জাতিক রাজনীতি ও আইন। কেন বাস্তবে এটা প্রায় অসম্ভব? Bangladesh nuclear non proliferation treaty এনপিটিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় আমরা পরমাণু অস্ত্র তৈরি করতে পারি না। যদি আমরা সেটা করার চেষ্টা করি, তখন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসবে, বিশ্বব্যাপী আমাদের উপর চাপ সৃষ্টি হবে, অর্থনৈতিক, কূটনৈতিক, এমনকি সামরিকভাবেও। আর পারমাণবিক বোমা বানাতে হলে কেবল প্রযুক্তি না, প্রয়োজন দীর্ঘমেয়াদী বাজেট, গোপনীয়তা ও নিরাপত্তা কাঠামো। আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য এই ঝুঁকি নেওয়া বাস্তবসম্মত। তাহলে আমরা কি করতে পারি? বাংলাদেশের ভবিষ্যৎ উন্নতির পথ হলো শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তির ব্যবহার, যেমন বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসায় ক্যান্সার নির্ণয় ও চিকিৎসা, কৃষি ও খাদ্য সংরক্ষণ। পারমাণবিক বোমা বানানোর থেকেও আমরা অনেক বেশি লাভবান হতে পারি জ্ঞান, গবেষণা আর উদ্ভাবনের মাধ্যমে। শান্তিপূর্ণ শক্তি ব্যবহার করে বাংলাদেশ একদিন বিশ্বে উদাহরণ হতে পারে, ধ্বংস নয়, উন্নয়নের প্রতীক হিসেবে। আপনি কি মনে করেন বাংলাদেশ ভবিষ্যতে পারমাণবিক শক্তিধর হতে পারবে? আর সেটা কি হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।